স্বাগত সবাইকে, আপনারা দেখছেন Bangla Voice.
গোপালগঞ্জের আকাশ জেনে রাখো, মাটি জেনে রাখো, মানুষ জেনে রাখো, মুজিববাদ, মুজিববাদ।
আওয়ামীলীগের বিরোধিতাকে পুঁজি করেই রাজনীতি করছে এনসিপি নামক নিবন্ধনহীন দলটি। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আত্মপ্রকাশের প্রায় পাঁচ মাস পেরিয়ে গেলেও দলটির নিজস্ব কোনো মতাদর্শ কিংবা নীতি স্পষ্টভাবে দেখা যায়নি। বরং নানা প্রেক্ষাপটে আওয়ামী লীগ বিরোধিতার বিষয়গুলোই দলটির মূল এজেন্ডা হিসেবে সামনে এসেছে। একই সাথে এনসিপির দলীয় কর্মসূচি পালনের ক্ষেত্রে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীগুলোর সহায়তা নিয়েও হচ্ছে নানা আলোচনা সমালোচনা। প্রশ্ন উঠছে, আওয়ামী লীগ বিরোধিতাকে পুঁজি করেই দলটি তাদের রাজনীতি এগিয়ে নিতে চাইছে কিনা। তাদের ভাষায়, আওয়ামী লীগের বিচার চাওয়া এনসিপির বর্তমান কর্মসূচির অংশ। দুই হাজার চব্বিশ সালের জুলাই অগস্ট মাসে কোটা আন্দোলনকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকারকে দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে হটিয়ে এখন তারা রাষ্ট্রীয় ক্ষমতা উপভোগ করছেন বলে অনেকের মন্তব্য।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।